জনগণের উপর আপনাদের আস্থা এত কম কেন যে আপনারা যমুনা ঘেরাও করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলেন?
সেখানে জনগণই অংশগ্রহণ করেছে।
না, জনগণ অংশগ্রহণ করে নাই।
বাট আমরা
আওয়ামী লীগের ফিরে আসা বা আওয়ামী লীগের পুনর্বাসন, সেটা পিআর সিস্টেমের মাধ্যমে হোক অন্যভাবে হোক, খোদ অন্তর্বর্তী সরকার প্রধান দেশকে একটা যুদ্ধ অবস্থার সাথে তুলনা করছেন, ফেসিবাদীরা ষড়যন্ত্র করছে বলে মনে করছেন, এই ব্যাপারটাকেও আসলে আপনি কিভাবে দেখেন? এই জুলাই আন্দোলনে আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ কোটেশন উদ্দীপনা হিসেবে ব্যবহার করেছেন। গত 15 বছর আওয়ামী লীগ মুজিববাদ শব্দটি বলেছে কিনা অন্তত আমার মানে আমি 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 আমার জানি নাই, কিন্তু এখন এই এক বছরে আপনারা NCP নেতারা শত শতবার এই শব্দ উচ্চারণ করছেন। নিজেদের দল নিয়ে স্লোগানের চেয়ে আপনারা মুজিববাদ মুর্দাবাদ স্লোগান মনে বেশি দিচ্ছেন। আপনাদের নিজস্ব স্লোগান, চিন্তা, দর্শন, নীতি, শিক্ষানীতি, নারী নীতি এগুলি স্পষ্ট না, আপনারা শুধু ওই স্লোগানটাই বেশি দিচ্ছেন। এটার কারণটা কি আসলে? মানে এই মুজিববাদ মুর্দাবাদটা আপনারা মানে কেন এটারই আপনারা সবসময় সামনে আনতে চান? কারণ জুলাই আগস্ট আন্দোলনের সময় আপনারা বরং আমাদেরকে দাবায় রাখতে পারবে না থেকে শুরু করে আরো অন্যান্য অনেক কোটেশন আপনারা ব্যবহার করেছেন ওই সময় ব্যবহৃত, আমি চাইলে আপনাকে মনে করে দিতে পারি।
জুলাইয়ে আমরা দেখেন, জুলাই আন্দোলনে আমরা যারা ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে প্রোগ্রাম গুলো হয়েছিল সেখানে আমরা এই কোটেশন গুলো এবং শেখ মুজিবের কোনো কোটেশন বা পোস্টার কোনো কিছু আমরা ইউজ করি নাই।
জি,
আমরা 2018 সালের তো দেখেছি যে হচ্ছে শেখ মুজিবের বাংলায় বৈষম্য কোটা কোটা ঠাঁই নেই জাতীয় ছিল আমাদের এখানে, আমরা অন্তত ব্যবহার করি নাই ইয়া থেকে। কারণ আমরা যারা হচ্ছে আন্দোলন লিড দিয়েছিলাম আমাদের নিজস্ব একটা চিন্তাধারা অনেক আগ থেকেই ছিল। আমরা বলছিলাম যে হচ্ছে আমরা ছাত্র শক্তি করতাম, তাদের সেখানে একটা নিজস্ব চিন্তাধারা ছিল। এখান থেকে আমাদের কাছে ক্লিয়ার বাংলাদেশের রাজনীতির যে সংকটটা তৈরি করা হয়েছে এটা মুক্তিযোদ্ধাদের রাজনীতির কারণে হয়েছে। ৭১ পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনীতি না হয়ে মুজিববাদের রাজনীতি হয়েছে এবং সেটা পরবর্তীতে আওয়ামী লীগ ধারণ করেছে মুজিববাদী রাজনীতি। এবং শেখ মুজিব নিজেকে ওয়ান অ্যান্ড অনলি এই ক্ষমতাধর এবং হচ্ছে তিনি বাংলাদেশ, এটা প্রমাণে ব্যতিব্যস্ত হয়ে পড়ছিলেন, যেটা মূলত এই দেশের একটা সিভিল সোসাইটিরও ক্রাইসিস বলতে পারেন, একটা বুদ্ধিভিত্তিক ক্রাইসিসও বলতে পারেন। আমরা মনে করছি সেটার মানুষের মনস্তত্ত্বের মধ্যে আসলে এই জায়গাটাই দিতে হবে। আওয়ামী লীগের ফ্যাসিজম এই স্বাধীন বাংলাদেশে কখনো রাজনীতি করে নাই, প্রত্যেকবারই ফ্যাসিজম কায়েম করেছে। সেটা মূল জায়গাটা কোথায় সেটা আমরা প্রমাণ করার জন্য, সেটা নেওয়ার জন্য আমরা মুজিববাদ মুর্দাবাদটাকে আমরা তুলে ধরেছি। এটাকে আপনার কাছে ক্লিয়ার থাকতে হবে যে পাশাপাশি শেখ মুজিবের যে শাসন আমল ছিল ৭২ থেকে ৭৫, সেই শাসন আমল কখনো রাজনৈতিক শাসন ছিল না। এখন আপনার প্রশ্নের মধ্যে আমি যে কথাটা বলতে চাইছিলাম যে হচ্ছে আওয়ামী লীগকে ফাহাম ভাইও, আমি জানি না, ফাহাম ভাইয়ের অনেক ভিডিও দেখছিলাম, প্রত্যেকটা ভিডিওতেই ফাহাম ভাই কখনো আওয়ামী লীগকে পলিটিক্যাল পার্টি হিসেবে বিবেচনা করেন না এবং উনি এই ক্ষেত্রে আমাদেরকে উৎসাহিত করছেন যাতে আওয়ামী লীগকে কখনো পলিটিক্যাল পার্টি হিসেবে বিবেচনা করা না হয়, এটা সন্ত্রাসী সংগঠন, ফ্যাসিস্ট সংগঠন, আমরা সেই জায়গা থেকে উদ্বুদ্ধ। আমরা দেখছি বিচার বিশ্লেষণে যে আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি হতেই পারে না, এটা হওয়ার মতো কোন কোয়ালিটিটা আছে, আমি এটা অনেককেই কোশ্চেন করেছি, আজ পর্যন্ত আমরা সেই কোশ্চেনের রিপ্লাই পাই না। স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ কবে রাজনীতি করেছে বা রাজনৈতিক দল হিসেবে কোন কোয়ালিটিটা আওয়ামী লীগ ধারণ করছিল সেটা আজ পর্যন্ত আমি অনেককেই জিজ্ঞাসা করছি, অনেক বুদ্ধিজীবী দেখছি, কারো কাছে পাই নাই। প্রত্যেকবারে আওয়ামী লীগ সন্ত্রাসের রাজনীতি করেছে, ফ্যাসিজমের রাজনীতি করেছে, স্বৈরাচারের রাজনীতি করেছে।
না, কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে, আপনার কাছে কি মনে হয় না যে আওয়ামী লীগ অলরেডি মানে
এবং আওয়ামী লীগের সর্বশেষ উদাহরণ, আজকেও যদি আমি একটু শেষ করি, আজকেও যদি আপনি বলেন যে আওয়ামী লীগের দল হিসেবে রাজনীতি করতে দিতে হবে, আওয়ামী লীগের যারা ইয়া ছিল তাদেরকে বিচার করে ফেলেন, আসলে বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল থেকে একবার ওয়ার্ড পর্যায় থেকে যে নেতাটা ছিল, সে আওয়ামী লীগ নামটা থাকতে সে তার অস্ত্রের যে যন্ত্রণা প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা নেতার হাতে বগিতা রাজনীতি ছিল। গোপালগঞ্জে প্রত্যেকটা গিয়ে একত্রিত হয়েছে এবং প্রত্যেকে যারা আমাদের উপর হামলা করছে প্রত্যেকটা অস্ত্র নিয়ে হামলা করেছে, অস্ত্র নিয়ে। এটা আপনি যদি হচ্ছে জামাত ইসলামী করতো কিংবা যদি হচ্ছে কোনো ইসলামিক দল করতো, তাহলে আপনি এটাকে জঙ্গিবাদ বলে বলে সব শেষ করে ফেলতেন। বাট আওয়ামী লীগ পরিচয় আপনাদের বয়ানে আসতেছে, আওয়ামী লীগের ছাত্রলীগের জেলা সভাপতি করেছে, যুবলীগের উপজেলা সভাপতি এই অস্ত্র নিয়ে হামলা করেছে। বাট যখন আপনার অন্য পরিচয় একটা প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থী যখন কি হচ্ছে, আমি একটু শেষ করি, শিক্ষার্থী যখন হচ্ছে একটা ইয়ে করছে তখন আপনারা বলেন জঙ্গিবাদ।
না না, কিন্তু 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 Hannan Masud, আপনি আসলে মানে প্রতিবার যখন আপনার সাথে দেখা হচ্ছে না, প্রতিবার যখন আপনার সাথে দেখা হচ্ছে
আমি বলছি আওয়ামী লীগ জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন, রাজনীতি করার মতো যে গুণ, পলিটিক্যাল পার্টি হিসেবে রাজনীতির কোনো গুণ যদি তার কাছে থাকে, আপনারা যদি বলতে পারেন যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে এই গুণগুলো, এই কোয়ালিটি গুলো আছে, এই ক্যারেক্টারিস্টিক গুলো আছে, তাহলে আওয়ামী লীগ রাজনীতি করুন।
না না, কিন্তু প্রশ্ন তো না না হান্নান হান্নান আপনি তো কথা একটু যদি বলতে দেন। প্রশ্ন হচ্ছে যে এই ব্যাপারটা আপনি বুঝতেছেন, বাংলাদেশের 18 কোটি মানুষ কি বুঝতেছে কিনা সেইটা কি আপনি বুঝতেছেন, নাকি আপনি এইটা আন্দোলন করে যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসকে বাধ্য করবেন আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে? আপনি এখন সবচেয়ে বড়, আমি এটাকে কি বলবো, সবচেয়ে বড় মাতবর কাজী। আপনি অনেক বিচার করেন, আপনার কাছে অনেক লোক আসে, আমি এটা পজিটিভ অর্থে বলতেছি, কিন্তু মাতবর কোনো খারাপ শব্দ না। আপনি এটা করতেছেন, কিন্তু আপনার সাথে পরামর্শ করে টিএনও, আপনার সাথে টিএনও দুই বেলা পরামর্শ করে, অথবা আপনি টিএনও কে দুই বেলা ফোন করেন, এটা কি মিথ্যা?
আমার রিপ্লাইটা এটা মিথ্যা, কারণ ইউনূস যে ইউনো আছে, যারা আছে আপনি জিজ্ঞাসা করতে পারেন, আমি মনে হয় গত 3 মাসে 2 বার কথা বলছি কিনা সন্দেহ আছে ওনার সাথে। তাও হচ্ছে এবং হচ্ছে বিচারের কথা বলেন ভাইয়া বলেন, আমি আজ পর্যন্ত একটা বিচার সালিশ করি নাই আমি নিজে ব্যক্তিগতভাবে, এবং হচ্ছে এটা আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, অনেক কথাই আপনাদের কাছে যাই এবং আমি স্পষ্ট বলছি এবং এটা আমি সাথে বলছি, ইউনো বলেন, ইউনোর সাথে আমার গত 3 মাসে 2 বার কথা হয়েছে হয়তোবা, সর্বোচ্চ গেলে, এর বাইরে না।
তার মানে এগুলি মিথ্যা, তাই তো? আর সরকারি অন্য কর্মকর্তাদের সঙ্গে, সরকারি অন্য কর্মকর্তাদের সঙ্গে?
এটা আমি বুকে হাত রেখে বলতেছি। এবং সরকারি অন্য কর্মকর্তাদের সাথেও আমার তেমন কোনো কথা হয় না। আপনি এটা নিয়ে নিজের পক্ষ থেকে ঠিকানা টিভি থেকে বা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, তেমন কোনো ইয়ে নেই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এটা আপনি বলছেন
আমি মেইনলি যাদের সাথে কথা বলি, আমি মেইনলি কথা বলি হচ্ছে উপরের লেভেলে যারা থাকেন, যেমন ধরেন হচ্ছে আপনার আমার বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলা নিয়ে আমি অনেক বেশি দৌড়াই, তাদের সাথে একটু কথা হয়।
উপরের লেভেল বলতে ডিসিএসপি দের সঙ্গে,
আমার প্রশাসনিক কাজে কখনো যেমন না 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 ডিসিএসপিও না, আমি এটা যেমন ধরেন হচ্ছে কাদের সাথে কথা হয়, আমি বলছি যে হচ্ছে আমার এই যে পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদের ইয়ার সাথে কথা, সচিব বা হচ্ছে উপদেষ্টা, তাদের সাথে কথা বলি আমাদের উন্নয়নমূলক কাজগুলো নিয়ে আর কি।
সেক্রেটারিদের সঙ্গে? ও আচ্ছা আচ্ছা, মানে আপনি সচিব বা উপদেষ্টার সঙ্গে আপনি কথা বলেন, ঠিক আছে। আমি এইবার বুঝতে পারতেছি, কারণ আপনার বিরুদ্ধে যে অভিযোগ যে সেইটা হচ্ছে যে আপনি সরকারের উচ্চ পর্যায়ের সাথে কথা বলেন।
জি।
তা আমি ভেবে নিয়েছিলাম যে আপনি ডিসিএসপির সাথে কথা বলেন, এটা আপনি পরিষ্কার করলেন যে আপনি আসলে সচিব পর্যায়ের লোকদের সাথে কথা বলেন, সচিব, চিফ ইঞ্জিনিয়ার, তাদের সঙ্গে।
না না, আমি অবশ্যই, কারণ হচ্ছে অভ্যুত্থান পরবর্তী যারা হচ্ছে আপনার আমাদের মানে উপদেষ্টারাই আমাদেরকে ওন করবে, এর বাইরে কেউ ওন করার কথা না। এবং আমার যখন হচ্ছে আমার দ্বীপের অনেকগুলো ইস্যু নিয়ে আমাকে কথা বলতে হয়, ফেরি নিয়ে আমি, এবং হচ্ছে নদী ভাঙ্গন নিয়ে একটা বড় প্রজেক্ট আমি ওনার সাথে কথা বলে নিয়েছি।
ওকে
এই প্রক্রিয়াগুলো নিয়ে ওনারা ছাড়া ওনাদের সাথে কথা না বলে এটা আদায় করা সম্ভব না আর কি।
মাসুদ, আপনার সাথে কিন্তু আমি একমত।
কথাটা সেটা আসলে
আপনি আমাকে একটু বলছেন যে আপনারা কিন্তু রাজনৈতিক দল না করলেও আমাদের সবার নেতা, কিন্তু আপনারা একটা গণ অভ্যুত্থান নেতা, কিন্তু আপনারা কি প্রেসিডেন্স তৈরি করলেন কয়েকদিন আগে? তো আপনি নিজেই থানায় গিয়ে চারজন লোককে ছুটিয়ে নিয়ে আসছেন মুচলেখা দিয়ে, যারা অন্য একটা জায়গায় চাঁদাবাজি করতে গেছিল।
না। না, দেখেন যে হচ্ছে এই বিষয়টা নিয়ে অলরেডি আমার পার্টির পক্ষ থেকে আমাকে শোকজ করা হয়েছিল, ইয়া থেকে করা হয়েছিল, এটা রিপ্লাই দেয়া এবং হচ্ছে সবকিছু একটা তদন্ত হয়ে এটা বের হয়ে আসছে।
এটার জন্য
আমি সেখানে ওদেরকে ছাড়াতে যাই নাই, আমাকে সেখানে প্রশাসনের কাছ থেকে হেল্প চাওয়া হয়েছিল। সেখানে নিচে শিক্ষার্থীরা ভিড় করছিল, শিক্ষার্থী বলতে হচ্ছে তাদের বিভিন্ন সমর্থকরা, যেখানে তারা এটা হ্যান্ডেল করতে পারছিল না, হ্যান্ডেলের সুবিধাটা আমাকে ডাকছিল।
যারা Hannan Masud, আওয়ামী লীগের 15 বছর গণতন্ত্র প্রতিষ্ঠায় ফেসিবাদ প্রতিরোধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন, কারাগারে ছিলেন, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী জনাব শহীদুল আলম। তিনি একটি জুলাই আন্দোলনে বড় যোদ্ধা, তিনি একজন। অবশ্যই ফেসবুকে তিনি একটি ছবি পোস্ট করেছেন যেখানে তিনি বলছেন, একটি ইংরেজিতে লেখা যার বাংলা অনেকটা এরকম, এই অন্তর্বর্তী সরকার আসলে অন্তর্বর্তী সরকার নয়, এটা মূলত ডানপন্থী শক্তির একটি কোয়ালিশন সরকার। আমাদের প্রশ্ন, এই যে ডানপন্থী, এইটার সাথে আপনি আসলে একমত কিনা? আবার আমরা আলতাফ পারভেজকে বলতে শুনলাম যে এই প্রথম ফেসবুকের দিকে তাকিয়ে সরকার পরিচালনার একটা সংস্কৃতি দেখলাম। আমরা দেখলাম মাহা মির্জা, যিনি এই আন্দোলনের একজন অন্যতম সংগঠক, আন্দোলনের কর্মী, তিনিও বলছেন যে কোনো একটা কথা বলতে হলে আমাদের ভয়ে ভয়ে বলতে হচ্ছে। আমরা দেখলাম ব্যারিস্টার সারা হোসেন, যিনি এই আন্দোলনের একজন অন্যতম, মানে আমি সংগঠক না বললেও প্রথম সারির একজন, তিনিও বলছেন যে ভয়ের কারণে বিচারকরা তো আছেই, সমস্ত অঙ্গনই ভয়ে আছে। এই অবস্থাটার জন্য আপনি কাদের দায়ী মনে করেন? আমার যেটা মানে আমি যেটাকে আমার লাইন বলতে চাই, সেটার জন্য এই সরকারের সময় ডানপন্থীদের যে উত্থান, জনতুষ্টিবাদের যে উত্থান, তার জন্য প্রধানত দায়ী হচ্ছে NCP. জনাব Hannan Masud.
না, আমার মনে হয় NCP কে তো দায়ী করতে পারেন, সবাই যে বাবা দায়ী করে, আপনিও দায়ী করতে পারেন, তবে আমি মনে করি না। বাট শহীদুল ভাই, সারা হোসেন, সারা সাথে আমি একমত হতে পারি না, তবে বাকিদের কথার সাথে আমি একমত। এই বিষয়টা আমরাও ফিল করতেছি, আমরাও দেখতেছি, এবং এটা থেকে সরকার আসলে হচ্ছে, আমার মনে হয় আমার জায়গা থেকে সরকার আসলে কতটুকু নির্বাচনের দিকে আগাতে চাচ্ছে সেটা সরকারের বিষয়টাও প্রশ্নবোধক চিহ্ন রেখে গেলাম। কারণ সরকার যে পরিবেশটা তৈরি করার দরকার একটা নির্বাচনের জন্য বা হচ্ছে সকলকে সমান সুযোগ সুবিধা দেওয়ার জন্য, সরকার সেটা পারছে না। এটা না পারলে হয়তো শেষমেশ সরকার এই সরকারের অধীনে কোনো নির্বাচন হয় কিনা বা নির্বাচন করতে পারে না, সেটা নিয়েও আমার সন্দেহ রয়েছে। এটাই আমার ব্যক্তিগত অভিমত, এটা আমার পার্টির কোনো অভিমত নয়, আমার নিজ থেকে নিজের ফিলিংস থেকে বলতেছি। গত এক বছরে সরকারকে অবশ্যই একটা পরিবেশ তৈরি করা দরকার। আপনি দরকার ছিল যাতে করে সকল দল একটা সেফ ফিল করে, যে সাদাবাজির কথা বলেন, দখলবাজির কথা বলেন, এগুলো নিয়ে আমরা বিএনপি কে অনেক কথা বলতে পারি, বাট এইটাতে বিএনপির যদি হচ্ছে 60% বা 70% দায়ী হয়, সরকার তো বাকি 30% দায় নিতে হবে। সরকারে বসে আছে, সরকারের নাকের ডগায় চাঁদাবাজি করে চলে যায়, মানুষ হত্যা করে চলে যায়, এই পরিবেশটা তৈরি করা হয়নি।
না, কিন্তু Hannan Masud, এটা আসলে মানে আপনারা যখন কথা বলেন তখন কি আসলে এইটা মনে রাখেন চারজন লোককে ছাড়াতে চলে গেলেন, মুসলেকাতে নিয়ে আসলেন? জনগণ এগুলি খুব ভালো করে বোঝে, কিন্তু এর জন্য দল নিষিদ্ধ হওয়ার দরকার নাই, আওয়ামী লীগের ভূত সবারে দেখানোর দরকার নাই।
তো মানুষ তো গ্রহণ করেছে, মানুষ তো গ্রহণ করেছে আওয়ামী লীগের।
না, মানুষ এটা গ্রহণ করে নাই। আপনারা সেটা অকারণে কি কারণে করছেন আমি জানি না। 2 দিন আগে ডক্টর ইউনূস
আমি বলছি হচ্ছে আপনাকে, আপনি তো তেহরিকে, আপনি তো চাইলে এখন হচ্ছে হিজবুত তাহরির রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিবেন না, রাজনীতি করতে দিবেন না, আপনি তাহলে কেন আওয়ামী লীগকে দিবেন?
না না, একটার সাথে আরেকটা তুলনা দিলে তো, একটার সাথে আরেকটা তুলনা দিলে তো কথা আগায় না।
তা তো একই। তার চাইতে হিজবুত তাহরির থেকেও আওয়ামী লীগ ভয়ঙ্কর, হিজবুত তাহরির থেকেও আওয়ামী লীগ ভয়ঙ্কর। এখনো প্রত্যেকটা মানে হচ্ছে ইয়ে পর্যায়ে যে আওয়ামী লীগের ইয়েগুলো আছে, এরা এখন অস্ত্র নিয়ে ঘুরে, এখনো হুমকি দেয়, প্রত্যেকে হুমকি দেয়, মেরে ফেলবে প্রত্যেকটা নেতা কর্মী কে শুধরাইছে।
ওকে, আমার মনে হয় যে যেহেতু আমার একটা মনে হয়, আমার মনে হয় যে NCP র কাছে আমার আশা হচ্ছে NCP NCP র নিজস্ব রাজনীতি ডেভেলপ করুক। কোনো একটা পতিত ভূত, পতিত স্বৈরাচার, সেইটারে মানে ওইটার কথা বললে নিজেকে আর একটু বড় মনে হয়, সেই বড় মনে হওয়াটা অনেকটা ডন কুইকজোটের যুদ্ধের মতো হয়ে যায় Hannan Masud. তো সেই জন্য আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয় যে NCP নিজস্ব রাজনীতি আসুক এবং এইটা আমরা বুঝতে শিখি। আপনারা যেটা দেখতেছেন সন্ত্রাসী সংগঠনের কথা বা রাজনৈতিক আদর্শের থেকে পতিত হওয়ার কথা, সেটা আমরাও দেখতে পাই আসলে।
না, আমি ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত যে হচ্ছে আসলে বাংলাদেশে যদি হচ্ছে আগামীতে খুব ভালোভাবে চালাতে হয়, দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে হয়, তাহলে বিএনপি, জামাত, NCP সহ যারাই ইয়ার বিরুদ্ধে, Sheikh Hasina র বিরুদ্ধে দীর্ঘ লড়াই করতে, তাদের প্রত্যেককে কোএক্সিস্ট করতে হবে, একজন আরেকজনের সাথে মিলেমিশে রাজনীতিটা করতে হবে এবং সেই পরিবেশটা প্রত্যেকে মিলে তৈরি করতে হবে। এখানে আগে যেমন হচ্ছে বিএনপি আওয়ামী লীগকে শত্রু মনে করতো, আওয়ামী লীগ বিএনপি কে শত্রু মনে করতো, সেই পরিবেশটা যদি তৈরি হয় তাহলে দেশের জন্য ভয়ঙ্কর পরিবেশ অপেক্ষা করতেছে এবং সেটা আমরা কেউই চাই না। অন্তত আগামী 10 বছর যে সরকারগুলো গঠিত হবে সেখানে যেন হচ্ছে অন্তত প্রত্যেকের সাথে একটা ইয়া থাকে, অ্যালাইন থাকে। এখানে যেন হচ্ছে কোনো ধরনের ওই যে গাড়ি ভাঙার হরতাল, কোনো ধরনের মানে হচ্ছে ইয়া জ্বালিয়ে দেওয়ার অবরোধ, এই জাতীয় কিছু যেন না হয়, সেই পরিবেশটা তৈরি করতে হবে। কারণ আমার দেশটা ভালো নেই এবং দেশের ভবিষ্যৎ যদি ঠিক করতে হয় এই প্রত্যেকটা দলকে একসাথে হয়ে বসে রাজনীতিটা করতে হবে।
জুলাই আন্দোলনের নেতাদের দল NCP দেশ জুড়ে পদযাত্রা করেছে। গোপালগঞ্জটা বাদ দিলে তার আগে 32টা জেলা পর্যন্ত আমি যতটুকু দেখেছি তাদের এই পদযাত্রা নিয়ে মানুষের অনেক আগ্রহ ছিল, অনেক জায়গায় অনেকে তাদেরকে স্বাগত জানিয়েছেন। আপনার পর্যবেক্ষণ কি নতুন রাজনৈতিক দল হিসেবে NCP যে পদযাত্রা করেছে, মানুষের কাছে গিয়েছে, কাঁঠাল ভেঙে খেয়েছে, নদীতে লাফ দিয়েছে, ঝাঁপ দিয়েছে, আমার কাছে মনে হচ্ছে অনেক সাধারণ জনগণ তাদেরকে অনেক ভালোবাসাও তারা পেয়েছে।
এটা একটা ফ্যান্টাস্টিক কাজ তারা করেছে।
এইটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
অ্যাবসলিউটলি, এটা একটা ফ্যান্টাস্টিক কাজ।
আর হচ্ছে আর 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 এই মূল্যায়নটা যদি আপনি একটু করেন যে নতুন রাজনৈতিক বিশ্ববিদ্যালয়ে আরেকটা ব্যাপার হচ্ছে,
এবং যে বিএনপি, জামায়াত ইসলামী এবং NCP এদের মধ্যে একটা ঐক্য থাকতে হবে যে আমরা নিচের লেভেলে সবকিছু হয়তো ভালো করে আমরা খেয়াল রাখতে পারবো না, that's probably the reality we are dealing with. কিন্তু এই যে নোডগুলা, এই নোডগুলোকে আমরা কখনোই এফেক্টিভ হতে দিব না এবং তাদের বিচার করবো। এই এতটুকুনি ফ্যাসিস্টদের ফিরে আসা না ফিরে আসার জন্য যথেষ্ট। সমস্যা হচ্ছে গিয়ে জামায়াতে ইসলামী এবং NCP এবং বিএনপি এই তিনজনের মধ্যে যে ঐক্য থাকাটা দরকার ছিল গত এক বছর, সেই ঐক্য শেষ হয়ে গেছে। এবং এই ঐক্য শেষ হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে যে কনস্ট্যান্ট একটা টক্সিক আচরণ তিন পার্টির মধ্যে এটা আছে। কিন্তু আমি মনে করি না ব্যক্তিগতভাবে যে আওয়ামী লীগের পক্ষে ফিরে আসা সম্ভব, অ্যাটলিস্ট আওয়ামী লীগ নামে।
ওকে ওকে, আপনাকে ধন্যবাদ।
প্রথমত আমি হচ্ছে গিয়ে NCP র খুব বড় শুভাকাঙ্ক্ষী, কারণ NCP র যত নেতা প্রত্যেকে আমার ছোট ভাই এবং আমি তাদের প্রতি আমার ডিপ গ্র্যাটিটিউড আছে, কারণ আমরা Sheikh Hasina র যে জুলুম এখান থেকে বের হওয়ার জন্য আমার এই ছোট ভাইরা এই দেশকে নেতৃত্ব দিয়েছে।
NCP যাত্রা
I cannot forget that ever in my life. So I have deep gratitude. এবং তারা যে এই কাজটা করছে এটাই রাইট ওয়ে। মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে গিয়ে বলতে হবে যে আমরা ক্ষমতায় গেলে এই এই কাজ করব, আমি আপনার এই প্রবলেম সলভ করব। যেটা NCP র মধ্যে আমার কাছে মনে হয়, আমি একটু সমালোচনার ঢঙে বলছি, but this is the reality we must deal with, যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা সাধারণ মানুষের সময় খুব খারাপ যাচ্ছে। এখানে 1/3 অফ our youth তারা বেকার, তাদের প্রবলেম গুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে। আনফর্চুনেটলি NCP র যত রেটরিক সব হচ্ছে সংস্কার কেন্দ্রিক এবং পিপলের সাথে কোনো যোগাযোগ নাই। বাংলাদেশের মানুষের প্রধান সংকট এই সময় আমার কাছে মনে হয়েছে যে law and order and economic problem. এখন এই দুই প্রবলেম আমাদের পলিটিক্যাল সংকটের চাইতে অনেক বড় প্রবলেম, কারণ ভবিষ্যতে এগুলোর স্নোবল এফেক্ট হতে পারে। আমাদের এখন মানুষের কি সমস্যা, এই সমস্যার সমাধান কিভাবে করা যায় ওই দিকে নজর দেওয়া উচিত। এবং আমি আশা করবো যে NCP নেতারা যখন যাবেন তারা তাদের যে কনস্টিটুয়েন্সি তারা বলবেন, কিন্তু তারা যে কাজটা করছেন this is the right thing, ওখানেই যাওয়া উচিত, সাধারণ মানুষের সাথে যোগাযোগ করা উচিত এবং তাদেরকে বলা উচিত যে আমরা ক্ষমতায় গেলে কি করব।